হ্যালো বন্ধুরা, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। Riya's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আমি এসেছি বাবার বাড়িতে, আর বাবার বাড়িতে এসে অনেক গান, অনেক এই সেই আওয়াজ শোনা যাচ্ছে। আর বাবার বাড়ির ঘর তো এখনও হচ্ছে, তোমাদেরকে আগেও দেখিয়েছি অনেকবার। আর চারিদিকের একটু গানের আওয়াজ হচ্ছে, ওই জন্য আমি একদম ধীরে ধীরে ভয়েস কভার দিচ্ছি। তো আমি ভাবছি একটু তোমাদের সাথে নর্মালি ভিডিও শেয়ার করে নিই। আর মকর সংক্রান্তিতে এই বছর মা যা পিঠে পুলি বানিয়েছে সেগুলো আমি আর ভিডিও করিনি। টুকটাক পিঠে পুলি বানিয়েছে, মা তো একা, ওই জন্য পারে না তেমনভাবে ততটা করতে। আর আমি এসেছি, এসে আমি ভাবছি যে তোমাদের সাথে এখনই ভিডিও শেয়ার করে নিই, কারণ বিকেলবেলা আমি অন্য একটা জায়গায় যাব, ওই জন্য। ঠিক আছে, আর গানের আওয়াজ তোমরা হয়তো শুনতে পাচ্ছ, বাইরের অনেক গানের আওয়াজ চলে আসছে। আর দেখো সবুজ পরিবেশ, কিন্তু আজকে মেঘলা ওয়েদার আছে একটু, মানে রৌদ্র ছিল, এখন যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে ওই জন্য মেঘলা ওয়েদার। আর ভয়েস কাভারটা একদম ধীরে ধীরে দিচ্ছি। দেখো আমার চোখ মুখের কী অবস্থা লাগছে, এরকমই লাগবে আমাকে, কারণ আমি তো হালকা পাতলা, ওই জন্য আমাকে এরকমই লাগে। কি করবো বলো, হালকা পাতলা হলে যা হয়। আর চুলগুলো ভিজে, সকালবেলা ভিজিয়েছিলাম, একদম ভিজে আছে চুলগুলো। আর ভাবছি তোমাদের সাথে এমনিতেই আমি শেয়ার করি। এটা পুকুরের সাইডে এসেছি, পুকুরের সাইডে বলতে পুকুর তো নেই, দেখো পুকুর নেই, কি আবর্জনা ফেলা আছে। তো যাই হোক, আমি ওইগুলো শেয়ার করছি। আর ফোনটা হাতে হাতে নিয়ে মানে কথা বলতে অসুবিধে হয়, আর চারিদিকের আওয়াজের জন্য আমি ভয়েস কভার তেমনভাবে দিতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, তবুও মানে ভিডিও মিস করা যাবে না, ওই জন্য আর কি ভিডিও দেওয়া। তো গাড়ি যাচ্ছে আসছে, এগুলোর আওয়াজ, তার মধ্যে মানে পিকনিক ছিল তো ওই জন্য। আর এদিকে কি দেখাবো, এদিকে কাপড় মেলা আছে, আর এদিকে ঘর মানে বাবার বাড়ির ঘরের কাজ হচ্ছে ওই জন্য। তো আমি এখন কাজ করব, ভাবছি যে একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো আর আমাকে লাগছে কি, মানে একদম কীরকম লাগছে। সকাল সকাল ঘুম থেকে উঠেছি আর সকাল সকাল শ্যাম্পু ট্যাম্পু করেছিলাম, আরও আমাকে কীরকম লাগছে। আর চুলগুলো একদম ভিজে ভিজে, পুরো ভিজে চুল। তো রৌদ্র তো নেই, চলে গেছে, কী করব বলো। আর বিকেলে যদি আমি যাই একটা জায়গায়, তবে আমি তোমাদের সাথে ভিডিও তৈরি করে আনবো, পরে আমি কালকে পরশু শেয়ার করব। ঠিক আছে, আজকে বেশি বড় ভিডিও করছি না, জাস্ট আর কি এমনিতে একটা ভিডিও শেয়ার করে দিচ্ছি। গানের জন্য সবার মানে সব দিকেই গানের আওয়াজ, ওই জন্য মানে দেখো কিছু কি এই ঠিক মতো হচ্ছে না, ভিডিওতে ভয়েস দেওয়া যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, তো এখনের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, টাটা।